আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি বিকাশ থেকে ব্যালেন্স দেখবেন। তো বেশ, আপনারা অনেকেই কিন্তু বিকাশ ব্যবহার করে থাকেন, কিন্তু বিকাশ থেকে কীভাবে ব্যালেন্স দেখতে হয় সেটি আপনি জানেন না। তো বেশ, চিন্তা করার কারণে আপনাকে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে আপনি ডায়ালের মাধ্যমে বিকাশ থেকে ব্যালেন্স দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিকে। বেশি কথা না বলে ভিডিও মূল টপিক চলে যাই। তো কীভাবে আমরা বিকাশ থেকে ব্যালেন্স চেক করবো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবো। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে বিকাশের একটি ছোট্ট কোড দিয়ে দিতে হবে। তো কোডের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে বিকাশের ব্যালেন্সটা দেখে নিতে পারবো। তো আমরা এখানে কোডটি দিয়ে দিচ্ছি। তো কোডটি হলো star two four seven hash. তো star two four seven hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে আমি তো সেইখানে ডায়াল করে দিচ্ছি। তো আপনার যেই সিমে আছে তো সেই সেটাতে আপনি ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দেওয়ার পরে এখানে দেখতে পারেন যে একটু সময় নেবে এবং তারপরে একটু নতুন একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, কোডটি ডায়াল করার পর দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আপনারা কী করবেন, তো এখানে শুধু আপনারা নাইন লিখে সেন্ড করে দিবেন। তো আমি এখানে নাইন লিখে সেন্ড করে দিলাম। তো আপনারা নাইন লিখে সেন্ড করে দিবেন। এরপরে এমন একটি ইন্টারফেস। তো এখানে কি করবেন, তো এখানে শুধু ওয়ান লিখে সেন্ড করে দিবেন। তো আমি এখানে ওয়ান লিখে সেন্ড করে দিলাম। তো ওয়ান লিখে সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এন্টার পিন লেখা আছে, মানে এখানে আপনাকে পিনটি দিয়ে দিতে হবে। তো আপনার বিকাশের যে পিনটি আছে তো আপনি সেই পিনটি দিয়ে দিবেন। তো আমার যে পিনটি আছে তো আমি এখানে পিনটি দিয়ে দিচ্ছি। তো পিনটি দেওয়া দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড অপশন আছে, তো সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করার সাথে সাথে আপনি দেখতে পারেন যে এখানে লেখা আছে যে বিকাশ কারেন্ট ব্যালেন্স টাকা এক টাকা একান্ন পয়সা আমার আছে। তো আপনার যেই টাকাটা আছে বা ব্যালেন্সটা আছে তো সেটা কিন্তু আপনাকে এখানে দেখাবে। তো আমার যে ব্যালেন্সটা সেটা কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। তো আপনিও কিন্তু এইভাবে আপনার বিকাশ থেকে ডায়ালের মাধ্যমে খুব সহজেই ব্যালেন্স চেক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন।